এই যে হলুদ, মানে এইটা যখন আপনি মেইলে দিবেন, ধরেন আজকে যায় দিয়ে আসবেন, বলবে ভাই দুই দিন পরে আসেন, আবার সামনে এখন ঈদ, পারবেন তো?
এই হলুদ, হ্যাঁ ভাই জি আসেন, এটা আপনাকে মাত্র তিরিশ সেকেন্ডে করে দেখাই দিব এবং এই মেশিন এর মধ্যে করে দেবো, লাইভে করে দেখাই দিব, কোনো কাট সিট না ভাই।
মানে যেটা আজকে, ওকে, যেটা আজকে পুরস্কার এটার মধ্যে করবেন?
এটা থাকবে আকর্ষণ। আমি তার আগে, হ্যাঁ অবশ্যই, এটার আগে আমি আপনাকে আরো কাজ যেগুলো আছে এটা আকর্ষণ থাক, আমি এখানের কাজগুলো আপনাকে দেখাই।
ওকে, না আমার আগে হলুদটাই করতে হইব, না আমার হলুদই লাগবো, হলুদ নাকি হবে।
যেমন এখানে বক রাখছি, আগে হলুদ দিয়ে দিবেন ভাই, মানে কাস্টমারে জিতে দেবেন। এই যে আস্ত হলুদ দিয়ে দিলাম এটার মধ্যে, ঠিক আছে, কোনো ভাঙাচোরা না কিন্তু ভাই, অনেকে কিন্তু ভাঙা দেয়, একদম দেখেন, এই যে দেখেন
ওরে ভাই জনজন করতেছে দেখেন, মানে জনজন, ওরে ভাই দিয়ে দিলেন।
দিয়ে দিলাম ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন আজ তো হলুদ কিন্তু দর্শক দিয়ে দেওয়া হইলো, এই হলুদ কি এখন হবে আসলেই?
একদম পাউডার হয়ে যাবে ভাই, মাত্র দেখবেন তিরিশ সেকেন্ডের মধ্যে এটা পাউডার হয়ে গেছে। এটা আমি সেফটি লক লাগিয়ে দিলাম।
ওকে, জয়নাল আবদিন ভাই বলতেছেন এই বড় মেশিনটার দাম হবে সাত হাজার পাঁচশো টাকা। রাফসান ভাই বলতেছেন এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। নাইমুল ইসলাম ভাই, ও রে
এটা ভাই আপনি কি হচ্ছে জানেন, যখন এটা কাজ করবেন আপনি কিন্তু মিক্সিং এর জন্য তখন নাড়াচাড়া করতে হবে,
ওরে চমৎকার, দেখেন হচ্ছে তো ভাই লাইভে কিন্তু।
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই পাউডার হয়ে যাবে, পাউডার ভাই, আপনি দেখবেন এক ফোঁটা দানাও থাকবে না, একদম পাউডার
আচ্ছা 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 দেখেন একদম নাকি পাউডার কিন্তু দর্শক হয়ে যাবে। মানে কোরবানিতে যারা মশলা নিয়ে ঝামেলায় আছেন আপনাদের সমাধান কিন্তু ইমন ভাই নিয়ে আসছে।
ভাই। দিছি কি আস্ত হলুদ না, একদম পাউডার বের হয়ে যাবে দেখবেন, একদম পাউডার।
হ্যাঁ একদম পাউডার কিন্তু বের হয়ে যাবে দেখেন।
এবং দেখেন এটা কিন্তু আমি ধরে কাজ করতেছি, কোনো ধরনের কিন্তু প্রবলেম নাই। আপনি চাইলে যে তুলে নিয়ে নিতে পারবেন, তুলে নিয়ে কাজ করবেন, কোনো সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই মানে যেইভাবে ইচ্ছা
একদম
দেখেন, মানে দিতেছে আর খালি লাফতেছে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে ভাই, আসলে হবে দিল।
একদম পাউডার হয়ে যাবে ভাই। আমি আপনাকে একটু মাঝখানে রেজাল্ট দেখাই, জাস্ট দেখেন কি পরিমাণ অবস্থা হয়েছে। দিছি কি আপনি তো লাইভের মধ্যে দেখতেই পারছেন নাকি, আস্ত হলুদ।
হুম হুম দেখেন ওকে,
এই যে আমি কিন্তু কয়েকটা পিস রেখে দিয়েছি, যেন আপনি আবার না বলতে পারেন যে ভাঙ্গা টাঙ্গা দিল কিনা।
মানে দেখেন আমরা কিন্তু দেখাবো আপনাদের।
ভাই দেখেন তো এটা কি,
ওরে ভাই আসলে তো হয়েই গেল।
এই যে এই যে একটু এখানে তাকান ভাই, একটু আমার হাতের দিকে দেখেন, এই যে এটা কি ভাই দেখছেন ভাই, ট্যালকম পাউডার, একদম কোনো মিক্স ছাড়া ভাই, কোনো ভেজাল ছাড়া।
ও ট্যালকম পাউডার, মানে দেখেন
গ্রান দেখছেন, মানে পুরো মাথা নষ্ট হয়ে গেছে ভাই হলুদের গ্রানে।
ভাই ইমন ভাই একটা মজার ব্যাপার কি জানেন, বহুদিন পরে হলুদের একটু ঘ্রাণ আসলো নাকের মধ্যে।
বলেন ভাই মজার ব্যাপারটা অনেক ভাই, এবং সুন্দর গ্রান।
মানে বাজার থেকে কেজিতে কেজিতে হলুদ কিনি, কিন্তু এই ধর আসলেই
এই গ্রানটা পাওয়া যায় না ভাই, এই গ্রানটা পাইতে হইলে আপনার এই মেশিনটা প্রয়োজন হবে। একদম আস্ত হলুদ কিন্তু আপনি ভাঙাইতে পারবেন
দেখেন। আচ্ছা কিন্তু ভাই এখন এই চালনির তো ঝামেলা আছে, কোম্পানি দিয়ে দিবে।
ভাই। এটার সাথে চালনিও তো দেয়া আছে, কোম্পানি দিয়ে দিছে, কোম্পানি শুধু এটার সাথে চালনি না ভাই, অনেক জিনিস দিয়ে দিছে, সেটা আমি আপনাকে দেখাই দিব।
আরে চমৎকার দেখেন।
তার আগে আমি আরো কিছু কাজ আছে এখানে, এগুলো করে দেখাই দিব
ওকে দর্শক, ওকে লাইভে যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। তবে আজকে কুইজ কিন্তু চলতেছে, এই যে মুরগি কিমা করলাম, এই মেশিনের দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন ইমন ভাই বলার আগে, তবে এই যে হলুদ গুঁড়া করার যে মেশিনটা এইটা কিন্তু আজকে একেবারে ফ্রিতে কিন্তু পাবেন।
ভাই। এই এই যে দেখেন ফয়সাল ভাই, জাস্ট পাউডার গুলো দেখেন ভাই, একদম ঢেলে দিলাম ভাই, দেখেন একদম ঢেলে দিলাম।
ওরে ভাই ঢেলে দিলেন, ওরে ভাই দেখেন ঢেলে কিন্তু দেওয়া হইলো, খুবই সুন্দর কিন্তু হয়েছে দেখেন।
জাস্ট পাউডার গুলো দেখেন, এই যে দেখেন পুরোটা ঢেলে দিলাম এটার মধ্যে।
ওকে দেখেন, আরে ভাই এই দেখি চাক,
এটা ভাই এই যে দেখেন পাউডার হয়ে গেছে, এই যে দেখেন পাউডার ভাই, এই যে দেখেন পাউডার ভাই, এই যে শেষ নাই, একদম তেলকম পাউডার।
ও আসলে হুম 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 দেখেন।
এবং এটার মধ্যেও দেখেন কোনো কিছু কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা দেখেন একবারে টেলকম পাউডার কিন্তু হয়ে গেছে।